আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি RH Enterprise এর দুই হাজার পঁচিশের নতুন ভিডিওতে। আমরা দুই হাজার পঁচিশ সালে কোনো ভিডিও দিইনি, এটা আমাদের দুই হাজার পঁচিশের প্রথম ভিডিও। আমাদের কাছে কিন্তু একটা মেগা কালেকশন আছে ওয়াশিং মেশিন এবং ফ্রিজ, ডিপ ফ্রিজের। আমাদের এই ভিডিওতে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের একদম স্টক লট এবং ব্র্যান্ড নিউ দুই ধরনেরই আপনি ওয়াশিং মেশিন পাবেন। এছাড়া আমাদের কাছে ফ্রিজ আছে, মাইক্রোওভেন আছে, ডিপ ফ্রিজ আছে। আমাদের কাছে এই মুহূর্তে সর্বোচ্চ পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমাদের কাছে এই ভিডিওতে আমি Hitachi র ফ্রিজ দিব এক লক্ষ বাহাত্তর হাজার টাকার ফ্রিজ দিব ঠিক অর্ধেক দামে। আপনি Konka, Haiko, Samsung, Whirlpool, Singer, L G সহ বিভিন্ন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের আমাদের কাছে স্টক লট এবং ব্র্যান্ড নিউ ফ্রিজ এবং ওয়াশিং মেশিন পাবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের কাছে দুই হাজার পঁচিশের আপনাদের জন্য কি বিশাল ডিসকাউন্ট অপেক্ষায় আছে। আমাদের কাছে কিন্তু আগেই বলেছি স্টক লটের এবং ব্র্যান্ড নিউ দুই ধরনেরই ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ওয়াশিং মেশিন পেয়ে যাবেন। আমাদের ওয়াশিং মেশিনগুলো কিন্তু সর্বোচ্চ ফোরটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন এবং ডেলিভারি ফ্রি থাকবে। আবার কিছু কিছু ওয়াশিং মেশিনে কিন্তু বাসায় যে কাজও করে দিয়ে আসবে। আমাদের আগেই বলছি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ডেলিভারিটা ফ্রি থাকে। ঢাকা সিটিতে বাসার নিচতলা, ঢাকার বাইরে হলে কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে থাকি। আমাদের কাছে এই মুহূর্তে ব্র্যান্ড নিউ ওয়াশিং মেশিন আছে হায়ারের দশ সাড়ে দশ কেজি, আপনি মার্কেট থেকে কম হলেও আঠারো থেকে উনিশ হাজার টাকা কমে পাবেন। এবং আমাদের কাছে হায়ারের সাড়ে আট কেজি আছে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফিটিং সহ পাবেন। এছাড়া কিন্তু গিফট আছেই। এছাড়াও Konka ওয়াশিং পাবেন দশ কেজি ইনভার্টার, দশ কেজি ওয়াশিং মেশিন আমরা আপনাকে দিব মাত্র উনপঞ্চাশ হাজার নশো টাকা এবং আট কেজি দিব মাত্র হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকায়। আমরা কিন্তু শীত প্রায় শেষের দিকে, ওয়াশিং মেশিনের অফার কিন্তু শেষের দিকে চলে আসছে। এইবার আসুন আমরা স্টক ওয়াশিং মেশিন দেখি। আমাদের কাছে এই মুহূর্তে দেখেন এখানে ডায়মন্ড ড্রামের Samsung এর একটা ওয়াশিং মেশিন অ্যাভেলেবেল আছে। এই Samsung এর ওয়াশিং মেশিন দেখেন একদম ভিতরে দেখায় একদম ফুললি ফ্রেশ, একদম ইনটেক কন্ডিশনে আছে, একদম ডায়মন্ড ড্রাম। আমাদের কাছে ফুললি অটোমেটিক এই ওয়াশিং মেশিনটা সাড়ে ছয় কেজি, আপনি এটা ডায়মন্ড ড্রামের এটা পেয়ে যাবেন মাত্র একুশ হাজার ছয়শো টাকায় ডেলিভারি সহ সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। আবার সাথে সাথে এখানে হায়ারের একটা ওয়াশিং মেশিন আছে। যারা হায়ারের ওয়াশিং মেশিন করছেন কম দামে ফুল অটোমেটিক, এটাও কিন্তু টপ লোডিং, এটাও কিন্তু আপনার ছয় কেজি সাইজের। দেখেন ভিতরে একদম ফ্রেশ কন্ডিশনের প্রত্যেকটা ওয়াশিং মেশিন অ্যাক্সেসরিজ কিন্তু সবকিছুই অ্যাভেলেবেল থাকবে। আর ওয়াশিং মেশিনের ক্ষেত্রে হচ্ছে পাঁচ বছরের মোটর ওয়ারেন্টি কিন্তু অবশ্যই পাবেন। আমাদের প্রত্যেকটা ওয়াশিং মেশিনে কিন্তু পাঁচ বছরের মোটর ওয়ারেন্টি আছে এবং সার্ভিস ওয়ারেন্টি তো আছেই। আর সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু থাকবে স্টক লটের ক্ষেত্রে। যদি প্রোডাক্ট নষ্ট থাকে আপনি এসে অন্য একটা নিতে পারবেন, অথবা আপনি টাকা চাইলে ও টাকাও আপনি নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে ছয় কেজি ওয়াশিং মেশিন বছরের শেষে অফার দিচ্ছি মাত্র বারো হাজার আটশো টাকায়। এবং একই সাইজের ওয়াশিং মেশিন আছে, যারা নেবেন এক সাইজ বড় নেবেন, সাত কেজি ওয়াশিং মেশিন দিব মাত্র আপনার চোদ্দো হাজার আটশো টাকায়, বারো হাজার আটশো টাকা এবং চোদ্দো হাজার আটশো টাকায় আমি ছয় কেজি এবং সাত কেজি দিব। এই সাইড দিয়ে যদি একটু আসেন, এখানে দেখেন Samsung এর আরও একটা ওয়াশিং মেশিন আছে সিক্স পয়েন্ট টু কেজি, মাত্র উনিশ হাজার আটশো টাকা। এটাও কিন্তু একদম ফ্রেশ, একদম ইনটেক অবস্থায় আছে, হালকা একটু ড্যান্ট, এই যে ড্যান্টটা যদি দেখাই দিই, এই সাইডে একটু ড্যান্ট আছে, এছাড়া ফুল বডিতে কোথাও কোনো ড্যান্ট নাই। আমাদের কাছে এই মুহূর্তে আরেকটা আছে নয় হাজার আটশো টাকায় Electra সেমি অটোমেটিক। যারা অনেকে সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন খুঁজছেন তাদের জন্য Electra semi automatic washing machine আছে। এক পাশে হচ্ছে ওয়াশ, এক পাশে হচ্ছে ড্রাই। এটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ কেজি, নয় হাজার আটশো টাকায় ফুললি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, পাঁচ বছর মোটর ওয়ারেন্টি সহ। যারা বড় ওয়াশিং মেশিন খুঁজছেন, ভাই আমার একটা বড় ওয়াশিং মেশিন দরকার, অনেকে কম্বল ধুতে চাচ্ছেন, তাদের জন্য নিয়ে চলে আসছে তেরো কেজি সাইজের fully hydraulic system washing machine. দেখেন এখানে একটু স্পট আছে, এই যে ঘষা লাগছে, এই যে একটু দাগা হয়ে গেছে। এছাড়া কিন্তু ফুললি একদম ইনটেক, প্রত্যেকটা ওয়াশিং মেশিন কিন্তু বললাম একদম ইনটেক অবস্থায় পেয়ে যাবেন। এটা কিন্তু হাইড্রোলিক সিস্টেম। এই তেরো কেজি ওয়াশিং মেশিনটা আমাদের কাছে পাবেন মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকা, যেটা প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত মার্কেটে দাম আছে Samsung ইলেকট্রার এই ওয়াশিং মেশিনগুলো। ওয়ারেন্টি গ্যারান্টি, সেটা কিন্তু ড্যান্ট এখানে সাইডে এখনো কিন্তু ফুল বডি পলি করা। আপনি আসবেন, আমরা আপনাকে এই ওয়াশিং মেশিনগুলো দেখিয়ে দিব। এই ছিল আজকে ওয়াশিং মেশিনের কালেকশন। তাহলে চলুন আমরা স্টক লটের কালেকশনে চলে যাই, কথা না বাড়িয়ে। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের স্টক লটের ফ্রিজ আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমি আগেই বলছি আমাদের এই ভিডিওতে কিন্তু একটা সারপ্রাইজ থাকবে। আমি বলছি যে এক লক্ষ বাহাত্তর হাজার টাকার Hitachi ফ্রিজ দিব মাত্র অর্ধেক দামে, একদম ক্যালকুলেশনে যে টাকা অর্ধেক আসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমি দশ বছরের ওয়ারেন্টি সহ ইনভার্টার আপনার হচ্ছে ফ্রিজ আমি আপনাকে দিব। যদি এই পাশে এই পাশে আসে, আমাদের এখানে স্টক লটের একটা বিশাল কালেকশন আছে। আপনি যদি দেখেন এদিকে হচ্ছে Samsung আছে, LG আছে, বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে এই ওয়াশ এই ফ্রিজগুলো অ্যাভেলেবেল আছে। এই মুহূর্তে যদি আমি এই সাইড থেকে দেখাই, আমাদের এখানে আমি যদি এক সাইড থেকে দেখাই সবচেয়ে ছোট সাইজের আমাদের কাছে ভার্টিক্যাল কিছু ডিপ ফ্রিজ আসছে। যারা ভার্টিক্যাল ডিপ ফ্রিজ করছিলেন একদম ছোট সাইজের, অথবা যারা ফার্মেসির ফ্রিজ করছেন তাদের জন্য দেখেন, এই দেখেন ফার্মেসির ফ্রিজ একদম পুরোটাই নর্মাল, উপরে হচ্ছে নর্মাল, এটা পুরোটা কিন্তু চিলার সিস্টেম ফ্রিজ। এটা হচ্ছে লিটার যদি কনভার্ট করি আটানব্বই লিটার, মাত্র পনেরো হাজার আটশো টাকায় দশ বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার আর সিক্স হান্ড্রেড গ্যাসের ফ্রিজ। আর নিচের কিন্তু আরেকটা ফ্রিজ, এখানে একশো ছয় লিটারের ফ্রিজ। আপনি দেখেন এটা কিন্তু পুরোটাই ভার্টিক্যাল ডিপ ফ্রিজ, এটা কিন্তু পুরোটাই ডিপ ফ্রিজ। এই ফ্রিজটা আমাদের কাছে পাবেন মাত্র উনিশ হাজার আটশো টাকা। এগুলো কিন্তু মার্কেটে অনেক দাম। ভার্টিক্যাল ডিপ ফ্রিজ কিন্তু ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে তৈরি করা, এগুলো কিন্তু সহজে আমাদের দেশে পাওয়া যায় না। খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, এক অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। এটার বড় সাইজও আছে। যারা ছোট ফ্রিজ নিতে যাচ্ছেন মাত্র তেইশ হাজার আটশো টাকায় আমি Electra একশো পঁচানব্বই লিটার একটা ফ্রিজ দেবো। দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, বেশ চমৎকার একটা ফ্রিজ, তেইশ হাজার আটশো টাকা ডেলিভারি ফিটিং সহ পেয়ে যাবেন। এখানে Singer এর একটা ফ্রিজ আছে টু জিরো এইট মডেলের, দুশো আট লিটারের, নিচে ড্রয়ার সিস্টেম, উপরে হচ্ছে নর্মালের। এই ফ্রিজটা পাবেন সাতাশ হাজার আটশো টাকা। এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে আপনার এই রেইনবো কালার, একটা হচ্ছে আপনার রেড কালারের ভিতরে পেয়ে যাবেন। এর এক সাইজ বড়টা যদি দেখি, এখানে দেখেন Singer এর একটা বেশ বড় একটা ফ্রিজ আছে দুইশো তিয়াত্তর লিটারের বেশ বড় ফ্রিজ। এটা একটা পকেট মিসিং আছে, এছাড়া আলহামদুলিল্লাহ কোনো স্পট নেই, একদম ফ্রেশ প্রোডাক্ট। আপনি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই দশ বছরে কিন্তু আপনি কম্প্রেসার ওয়ারেন্টি পাবেন, three month free service, three month free আপনার পার্টসের গ্যারান্টি থাকবে এবং সেভেন ডে প্রোডাক্ট রিপ্লেসমেন্ট। যদি সাত দিনের ভিতরে প্রোডাক্ট আমার নষ্ট হয়ে যায়, আমি আগেই বলছি আপনি আমার প্রোডাক্ট দিয়ে যাবেন অথবা আরেকটা প্রোডাক্ট নিতে পারবেন, সাথে টাকা চাইলে টাকা ফেরত নিতে পারবেন অথবা আপনি অন্য প্রোডাক্ট চাইলে নিতে পারবেন। এবং প্রত্যেকটি প্রোডাক্টে কিন্তু ডেলিভারি থাকবে। আপনার ঢাকা সিটির বাইরে যে কোনো প্রান্তে আমাদের এই ওয়ারেন্টি ফেসিলিটিটা পাবেন, যে কোনো প্রান্তে আপনি ওয়ারেন্টি নিতে পারবেন। আমার এই ফ্রিজগুলো কিন্তু নিয়ার অ্যাবাউট তিরিশ হাজার টাকার আশপাশেই পাবেন, মার্কেটে কিন্তু অনেক টাকা দাম। আপনি দেখেন এখানে একটা ভার্টিক্যাল ডিপ ফ্রিজ আছে, যারা ভার্টিক্যাল ডিপ ফ্রিজ করছেন দুই দরজার, এটা হচ্ছে Electra, উপরেরটাও ডিপ, আমি যদি চিন্তা করি আবার নিচেরটাও ডিপ। দেখেন দুইটাই ডিপ, দুইটা পার্টি ডিপ। আপনার দুই সাইডে যদি দরজা খুলে দেখাই, এটা কিন্তু একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট এই ডিপ ফ্রিজ। এটা মার্কেটে কিন্তু অনেক টাকা দাম, প্রায় ষাট হাজার টাকার মতো দাম। আপনি আমাদের কাছে পাবেন চৌত্রিশ হাজার আটশো টাকা মাত্র পেয়ে যাবেন। এইখানে যদি দেখেন আমাদের এখানে Electra একটা আছে, যারা এটা হচ্ছে সাড়ে চোদ্দ সেফটি একটা ফ্রিজ। দেখেন ড্রয়ার সিস্টেম, এক দুই তিন চারটা ড্রয়ার, উপরে হচ্ছে নর্মাল। আপনার এই ফ্রিজগুলো পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার আটশো টাকা। এছাড়া দেখেন একটা Samsung এর একদম ডিসপ্লে সিস্টেম সহ, এটা কিন্তু মেড ইন কোরিয়া। আপনার এই ফ্রিজটা পাবেন। দেখেন আপনার খুবই হাইলি ডেকোরেটেড ফ্রিজ, আপনার ভেজিটেবল ড্রয়ার থেকে শুরু করে দুইটা ভেজিটেবল ড্রয়ার, এদিকে খুবই দেখেন খুব সুন্দর সাজানো গোছানো এবং ড্রয়ার সিস্টেম, এবং এটা হচ্ছে এয়ার শাওয়ার সিস্টেম। এই ফ্রিজটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাষট্টি হাজার ছয়শো টাকা। এছাড়াও যারা আপনার আমাদের কাছে আসবেন ভিডিও দেখে, আপনার জন্য কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট স্টক লোডের ক্ষেত্রে থাকবে, ডেলিভারিও থাকবে, ডিসকাউন্টের পর আবার একটা ডিসকাউন্ট কিন্তু আমি দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু ঠিকই থাকবে। এখানে Singer একটা দেখেন কত বড় ফ্রিজ, তিনশো তেত্রিশ লিটার, এই হালকা একটু ইয়েলো হয়ে গেছে, এখানে একটু দাগ আছে, এটা শোরুমে ডিসপ্লে ছিল। এই ফ্রিজটাও কিন্তু তিরিশ হাজার টাকার উপরে আমাদের কাছে পারচেস করতে পারবেন। এখানে দেখেন ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড কেলভিনেটরের ফ্রিজ, এটা কিন্তু আপনার দশ বছরের ওয়ারেন্টি আছে, আর সিক্স হান্ড্রেড গ্যাস। এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম চাচ্ছেন, দুইশো উনষাট লিটার, আপনার বেশ বড় ফ্রিজ। আপনার নিচে হচ্ছে ড্রয়ার সিস্টেম, এক দুই তিন চারটা ড্রয়ার ড্রয়ার সিস্টেম। এই ফ্রিজটা পাবেন মাত্র তিরিশ হাজার আটশো টাকায়। কেলভিনেটরের একটা মালয়েশিয়ান ফ্রিজ পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার আটশো টাকায়। আর এই সাইডে যদি দেখেন এখানে একটা LG র একটা ফ্রিজ আছে, যারা একটা LG ফ্রিজ নিতে চাচ্ছেন, একটু বড় ফ্রিজ, LG র সিলভার কালারের ফ্রিজ, উপরে হচ্ছে আপনার ডিপের পার্ট, নিচে হচ্ছে নর্মালের পার্ট। এই ফ্রিজগুলো কিন্তু ডিজিটাল ইনভার্টার, একদম স্মার্ট ইনভার্টার, দশ বছরের ওয়ারেন্টি। সাধারণত দেখেন পলি আছে, এখনো ফুল বডি পলি র্যাপিং করা। এই ফ্রিজগুলো কিন্তু মার্কেটে প্রায় বাহাত্তর হাজার টাকা মতো দাম। আমাদের এখানে যদি হিসাব করে আমাদেরকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আপনি কিন্তু দাম কম পাবেন। তার মানে হচ্ছে আটত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা ডিপেন্ড করবে, একচল্লিশ হাজার টাকা ডিপেন্ড করে স্পট ডেন্টের উপর, যেটা বেশি ডেন্ট দাম সেটার কম, যেটা বেশি ফ্রেশ দামটা একটু বাড়বেই। এখানে দেখেন Samsung এর একটা ফ্রিজ আছে আর টি, এটা যদি আমি মডেলটা দেখি আর টি টোয়েন্টি নাইন, দেখেন একদম এটা কিন্তু ডিজিটাল ইনভার্টারের একদম ভিতরে পুরোটাই ফ্রেশ, একদম ফ্রেশ, কোথাও কোথাও কোনো দাগ নাই। এটা শুধু দাগ হচ্ছে এই সামনে একটা ঘষার দাগ আছে, এটা মাত্র চল্লিশ হাজার আটশো টাকা পড়বে। কিন্তু মার্কেটে যদি চিন্তা করেন, এখনো মার্কেটে যদি দেখেন এটা মার্কেটের দাম আছে চৌষট্টি হাজার নয়শো টাকা।
তার মানে আপনি আমাদের এখান থেকে প্রায় পঁচিশ হাজার টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন এবং ডেলিভারি সহ ফিটিং সহ আপনি আমাদের ডেলিভারিটা সহ আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আর এখানে দেখেন একটা বড় ফ্রিজ আছে Samsung এর, এটাও এটা কিন্তু টুইন কুলিং, মানে আপনার কনভার্ট করতে পারবেন, এটাও নর্মাল করতে পারবেন, পুরোটা নর্মাল করতে পারবেন। এটা টুইন কুলিং, একদম টেম্পারেচার সহ সব দেওয়া আছে। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। বেশ চমৎকার। আপনার স্পট কিন্তু দেখা যাচ্ছে এখানে, দেখেন এই যে স্পট, এখানে যদি একটা স্টিকার লাগাই দেই তাহলে কিন্তু স্পটটা খুঁজে পাবেন না। আমরা প্রত্যেকটা ফ্রিজে নেওয়ার পরে আমরা স্টিকার যদি বলেন লাগাই দিব, আমরা আগে কোনো স্টিকার লাগাই না। যেমন আমার এখানে স্টিকার আছে, স্টিকার নিচে কিন্তু কোনো স্পট নাই, এটা ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। আমরা প্রত্যেকটা স্পট আমরা আপনাকে আমরা দেখাই দিব। দশ বছরের ডিজিটাল এই ইনভার্টার এই ফ্রিজে ওয়ারেন্টি সহ আপনি পেয়ে যাবেন মাত্র চুয়ান্ন হাজার আটশো টাকা। আপনার মার্কেটে যদি যাচাই করে থাকেন এখনও দেখবেন এটা চৌরাশি হাজার টাকা দাম আছে। তার মানে প্রায় ফিফটি পার্সেন্টের কাছে ফোর্টি পার্সেন্ট আপনি এখানে ডিসকাউন্ট পাচ্ছেন। আপনি এখানে প্রায় তিরিশ হাজার টাকার উপরে এখানে ডিসকাউন্ট পাবেন, বত্রিশ হাজার টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখন LG র একটা ফ্রিজ আছে এখানে, এখানে মাত্র আটত্রিশ হাজার নশো টাকায়। এখানে Electra আছে দেখেন গোল্ডেন কালারের, যারা হচ্ছে একটু কম টাকার মধ্যে চাচ্ছেন, মাত্র এটা দিব হচ্ছে পঁচিশ হাজার আটশো টাকা, আমি আর এক হাজার টাকা কমাই দিলাম, চব্বিশ হাজার আটশো টাকায় আপনি কিন্তু পেয়ে যাবেন ড্রয়ার সিস্টেম সাড়ে চোদ্দ সেফটি একটা Electra ফ্রিজ দশ বছরের ওয়ারেন্টি সহ। আপনি এখানে Singer এর একটা ফ্রিজ আছে, বেশ বড় ফ্রিজ, এটা দেখেন ষোলো সেফটি ফ্রিজ যদি বলি, দেখেন কত সুন্দর জায়গা, উপরে ডিপ নিচে নর্মাল। এই ফ্রিজগুলো কিন্তু থার্টি প্লাস। আপনি আমাদের কাছে যদি আপনার বাজেট যদি অ্যারাউন্ড আপনার টোয়েন্টি ফাইভ থেকে থার্টি থাকে তাহলে আপনি মোটামুটি ভালো দামের ফ্রিজ পেয়ে যাবেন। আর থার্টির উপরে হয়ে গেলে এই ধরনের বড় বড় আপনি দেখেন এই যে ধরনের বড় বড় ফ্রিজ কিন্তু পেয়ে যাবেন, যেগুলো মার্কেটে কিন্তু প্রায় পঞ্চাশের উপরে দাম আছে, প্রায় ষাটের কাছাকাছি দাম আছে। আমাদের এখানে ডিজিটাল ইনভার্টার Samsung এর আরও একটা ফ্রিজ আছে আরটি টোয়েন্টি সিক্স, মানে দুইশো ষাট লিটারের ফ্রিজ। আপনি আটত্রিশ হাজার টাকায় আপনি আমাদের কাছে এই ফ্রিজটা পাবেন আপনার দশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহ। এখানে LG র আরও একটা কালার আছে, এটা হচ্ছে দুইশো বিরানব্বই লিটারের, উপরে ডিপ নিচে নর্মাল। আমাদের কাছে কিন্তু LG র অনেক ফ্রিজ আসছিল, অনেক কালেকশন প্রায় শেষের দিকে। যারা এখনো LG ফ্রিজ নেওয়ার জন্য ফ্রিজ রিলেটেড আছেন তারা আমাদের কাছে চলে আসেন। LG র এই ফ্রিজগুলো প্রায় শেষ বা স্টক শেষের দিকে, আর অল্প কিছু আছে। এই মুহূর্তে আমরা দাম দিচ্ছি, দাম কিন্তু বাড়ায় নেই, দাম কিন্তু ওইটাই আছে উনচল্লিশ হাজার নয়শো। আপনি LG র ফ্রিজগুলো আপনার চল্লিশ হাজার টাকার আশপাশেই আপনি আমাদের কাছে পাবেন। যেই ফ্রিজগুলোর দাম কিন্তু আটষট্টি থেকে বাহাত্তর পঁচাত্তর হাজার টাকা, আপনি শোরুমে যাচাই বাছাই করে আপনি দেখে নিতে পারবেন। আমাদের কাছে আরও কিছু স্টক লটের ফ্রিজ আছে এবং এই মুহূর্তে কিন্তু প্রচুর ফ্রিজ আমাদের কাছে প্রচুর ফ্রিজ আছে, আমাদের কাছে প্রচুর ডিপ ফ্রিজ আছে। আমি যদি ওই রুমে কিছু ই দেখাই, আমি এই সাইড থেকে যদি দেখাই শেষ করেই আসি, আমাদের কাছে কিছু ডিপ ফ্রিজও আছে। ডিপ ফ্রিজের যারা নিতে চাচ্ছেন দেখেন তিনশো লিটার ডিপ ফ্রিজ, কত বড় একটা ডিপ ফ্রিজ, তিনশো লিটারের একটা ডিপ ফ্রিজের বর্তমান বাজার মূল্য কত টাকা? অবশ্যই পঞ্চাশ হাজার টাকার উপরে, চুয়ান্ন সাতান্ন আটান্ন হাজার টাকা। কিন্তু আপনি আমার কাছে মানে বত্রিশ হাজার আটশো টাকায় আপনি কিন্তু এই ডিপ ফ্রিজটা পেয়ে যাবেন। দেখেন কত বড় Electra Samsung এর দশ বছরের ওয়ারেন্টি সহ আপনি কিন্তু পেয়ে যাবেন। আর যারা নিতে চাচ্ছেন একদম ছোট ডিপ ফ্রিজ অল্প টাকায় মাত্র ষোলো হাজার নয়শো টাকায় আমি আপনাকে একশো ষোলো লিটার একটা ফ্রিজ দিব। দেখেন কত ফ্রেশ একটা ফ্রিজ, এটাও কিন্তু Samsung Electra কোম্পানির। আর যারা এক সাইজ বড় নিতে যাচ্ছেন একশো আশি লিটারের ফ্রিজ দিব বিশ হাজার নয়শো টাকায়। এইবার ডিপ ফ্রিজে কিন্তু অভাবনীয় একটা ডিসকাউন্ট দিচ্ছে ডিপ ফ্রিজের ক্ষেত্রে। দেখেন ভিতরে দেখেন, জাস্ট হচ্ছে এখানে ডিসপ্লে ছিল, এই জন্য একটু বিটটা হলুদ হয়ে গেছে, এছাড়া কিন্তু ফ্রিজ পুরাটাই ফ্রেশ। যারা আইসক্রিমের ডিপ নিতে যাচ্ছেন, কমার্শিয়াল ডিপ, তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য একটা বিশাল স্পেশাল অফার আছে। Singer এর ফ্রিজ দুইশো লিটারের ফ্রিজ মাত্র পাবেন বত্রিশ হাজার আটশো টাকায়। আমি কিন্তু প্রত্যেকটা আমার যে রেট লেখা আছে রেট থেকে এক থেকে দুই হাজার টাকা কিন্তু আমি কমে বলতেছি। আলহামদুলিল্লাহ আসেন আমাদের কাছে নেওয়ার আসেন, অনেক ফ্রিজের কালেকশন আছে, আমি আপনাকে দিতে পারবো, আপনারা নিরাশ হবেন না। আমি যদি এদিকে দেখাই, যেহেতু ডিপ ফ্রিজ দেখাচ্ছি, ডিপ ফ্রিজটা দেখাই শেষ করে দেখেন Electra লেটেস্ট কালেকশন, একদম লেটেস্ট মডেল। দেখেন এই যে আমি চালু দিছিলাম, একদম ঠান্ডাও ছিল, দেখেন কত সুন্দর। এটা কিন্তু একশো পঞ্চান্ন লিটারের ফ্রিজ, মার্কেট যদি যাচাই করেন দেখবেন প্রায় চল্লিশ হাজার কাছাকাছি, আমি দিব মাত্র চব্বিশ হাজার আটশো টাকায়। যারা হচ্ছে ইলেকট্রার দেখেন ব্ল্যাক কালারের ম্যাট কালারের ফ্রিজ চাচ্ছেন, ম্যাট ব্ল্যাক, এটা হচ্ছে এটাও একশো পঞ্চান্ন লিটারের ফ্রিজ, মাত্র একুশ হাজার আটশো টাকায় আমি এই ফ্রিজটা দশ বছরের ওয়ারেন্টি সহ আমি আপনাকে দিব। যারা হচ্ছে দেখেন এটা কিন্তু হাইড্রোলিক সিস্টেম, এটা কিন্তু ব্র্যান্ড নিউ ফ্রিজ, এটা হচ্ছে আপনার ধীরে ধীরে নামবে হাইড্রোলিক, এটা কিন্তু অনেক বলছি Haiko ফ্রিজ, খুবই নামি দামি ফ্রিজ, জাপানি টেকনোলজি, থ্রি ইন ওয়ান। আপনি এখানে যদি এই সাইডটা যদি আসেন, এবার কিন্তু প্রচুর কালেকশন আছে ফ্রিজের এবং ডিপ ফ্রিজের কালেকশন আছে। আঠাশ হাজার আটশো টাকায় দিব কিন্তু দেখেন কত বড় আরেকটা ফ্রিজ, দুইশো লিটার একটা ফ্রিজ দিচ্ছি। Electra মার্কেট যাচাই করবেন চল্লিশের উপরে, প্রায় চল্লিশ হাজার টাকার, পঁয়তাল্লিশ হাজার টাকার কাছাকাছি। এটা কিন্তু ফুল সব কিছু কিন্তু ইনভার্টারের ফ্রিজ, এই ফ্রিজগুলো আপনি আমাদের কাছে কমে পাবেন। দেখেন একটা কিউট একটা রেড কালার ফ্রিজ আছে, মাত্র বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায় আপনি আমাদের কাছে এই ফ্রিজটা পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে আছে। যারা স্টক লটের ক্ষেত্রে আরও ফ্রিজ কালেকশন দেখতে চাচ্ছেন, ছোট একটা ফ্রিজ আছে দশ বছর ওয়ারেন্টি সহ, এগুলো কিন্তু উনিশ হাজার আঠারো হাজার টাকায় আপনি পেয়ে যাবেন। এখানে কিন্তু গ্লাস ফ্রিজ আছে, কমার্শিয়াল ফ্রিজ। আমরা এবার ফ্রিজ কত দেখাবো, ফ্রিজ দেখায় শেষ করতে পারবো না। দেখেন কমার্শিয়াল ফ্রিজ আছে, এটা তিনশো আশি লিটারের ফ্রিজ দেবো একচল্লিশ হাজার নয়শো টাকায়। এখানে Samsung এর একটা ফ্রিজ আছে, এই এই কর্নারে দেন, দেখেন Samsung এর এই কর্নারে, এটা কিন্তু মেড ইন কোরিয়া। যারা কোরিয়ান ফ্রিজ নিতে চাচ্ছেন, আমাদের কাছে দুইটা Samsung কোরিয়ান ফ্রিজ আছে, একটা হচ্ছে বড় আর একটা হচ্ছে এই সাইজ। এটা ওটা কিন্তু বড়টা কিন্তু তিনশো লিটারের কাছাকাছি। এটা দেখেন এই ফ্রিজটা দেবে মাত্র হচ্ছে তিরিশ হাজার আটশো টাকায়, ফুললি দশ বছরের ওয়ারেন্টি সহ আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া এখানে দেখেন Electra যারা নিতে যাচ্ছেন ব্ল্যাক কালার আছে পঁচিশ হাজার আটশো টাকায়। দেখেন কত সুন্দর ডিপ, ডিপের অনেক জায়গায় এখানে জাস্ট খালি আপনার তালাটা মিসিং আছে। LG র আরো একটা কালেকশন আছে LG র, এখানে দেখেন চমৎকার কালার, ব্লুর ভিতরে একটা কালার, এটা দিব মাত্র চল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায় দিব। দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ। আগে আগেই বলছি যত বেশি ফ্রেশ দামটা তত বেশি, যত বেশি ড্যান্ড দাম তত কম হবে। এখানে Electra আরো একটা ব্ল্যাক কালার আছে, এটাও ড্রয়ার সিস্টেম। এগুলো এগুলো সব কিন্তু পঁচিশ ছাব্বিশ সাতাশ হাজার টাকায় আমি আপনাকে দিব। এখানে দেখেন Samsung এর দেখাইছিলাম, এটাও সাতাশ হাজার আটশো টাকা। এখানে ওয়েস্টার্ন একটা ফ্রিজ আছে বেশ বড়, মাত্র উনত্রিশ হাজার নয়শো পঞ্চাশ। দেখেন কত বড় ফ্রিজ, একশো বাহাত্তর লিটারের ফ্রিজ। আমার পিছনে দেখেন একটা বিশাল দানবীয় একটা একটা ফ্রিজ আছে Electra. যারা অনেকেই বলে যে আমাদের ভাই আমাদের নর্মালটা অনেক বড় দরকার, ডিপটা ছোট দরকার, তাদের জন্য এই ফ্রিজটা। এখানে হালকা একটু স্পট আছে, কোনায় স্পট আছে, দেখেন ডিপটা দেখেন এটা হচ্ছে থার্টি পার্সেন্ট ডিপ আর সেভেন্টি পার্সেন্ট হচ্ছে নর্মাল। দেখেন বিশাল বড় নর্মাল, দুইটা ভেজিটেবল ডয়ার সহ বিশাল বড় ফ্রিজ, এখানে যে কেউ উঠে বসে থাকতে পারবে। এই বিশাল বড় এই ফ্রিজটা দিব মাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা। এগুলো কিন্তু মার্কেটে প্রায় সত্তর উপরে সাতাত্তর হাজার টাকার মতো দাম আছে। এখানে একটা Singer এর ফ্রিজ আছে, আমি আগে বললাম এই ফ্রিজগুলো কিন্তু আপনি নেয়ার আবার তিরিশ হাজার টাকার আশপাশে পাবেন। আর এই বড় বড় ফ্রিজও কিন্তু অল্প টাকা দাম বাড়াইলে পাবেন। আমাদের এখানে যত বড় ফ্রিজ নেবেন দাম তত কম হবে। এখানে দেখেন Electra একটা চমৎকার ব্ল্যাক কালার ফ্রিজ আছে, ড্রয়ার সিস্টেম, সাড়ে চোদ্দ সেফটি ফ্রিজ, এটাও দিব মাত্র পঁচিশ হাজার আটশো টাকায় এটা দিব। এখানে Singer এর ফ্রিজ আছে, এটা কিন্তু আর সি থ্রি হান্ড্রেড সিরিজের, দেখেন কতটা ফ্রেশ। এই ফ্রিজগুলো কিন্তু আমি আপনাকে নেয়ার অ্যাবাউট থার্টি থাউজেন্ডের আশপাশে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনি আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। এখানে দেখেন Haier এর একটা ফ্রিজ আছে, দশ বছরের ওয়ারেন্টি সহ Haier এর ফ্রিজ, ফ্রস্ট যারা হচ্ছেন দেখেন বিশ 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 আশি কেজি ডিপ ক্যাপাসিটি, এটা হচ্ছে নর্মাল। যারা ডিপ বড় চাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজগুলো, এই ফ্রিজও কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন। এছাড়া এইবার আসেন আমি একটা চমক দেখাই, যে আপনার আমি আগেই বলছিলাম যে আপনাদেরকে একটা Hitachi র ফ্রিজ দিব। যারা Hitachi খুঁজতেছেন, যারা Hitachi র প্রেমী তাদের জন্য দেখেন কত বড় একটা ফ্রিজ, কতটা ওয়াইড। এটা কিন্তু digital touch, dual inverter cooling system. এই হচ্ছে আপনার ডিপের পার্ট, দেখেন কত বড় ডিপের পার্ট, ডুয়েল ইনভার্টার। এটা হচ্ছে আপনার নর্মালের পার্ট, দেখেন কত বড় নর্মাল পার্ট। এটা কিন্তু আপনি যদি এই জায়গাটা দেখেন, দেখেন এটা কিন্তু টোকিও জাপান, এটা কিন্তু থাইল্যান্ডের না, এটা জাপান ভেরিয়েন্টের ফ্রিজ। হ্যাঁ, আপনার এত বড় একটা ফ্রিজ ছয়শো দশ, এত বড় একটা ফ্রিজ কত টাকা দাম হতে পারে? এটা মার্কেটে মডেল দেখে সার্চ দিবেন, দেখবেন এক লক্ষ বাহাত্তর হাজার নয়শো টাকা আসছে। ঠিক অর্ধেক যা আসে সেটাই আপনি আমাকে এখানে দিবেন। আমাদের কাছে কিন্তু এখানে দেখেন সাইড বাই সাইড ফ্রিজ আছে, হিতা আপনার হাইসেন্সের ফ্রিজ আছে, দেখেন পাঁচশো ছেষট্টি লিটারের, এই পাশে ডিপ নর্মাল, এই পাশে হচ্ছে ডিপ। একদিকগুলো কিন্তু brand new fridge, official warranty card থেকে শুরু করে আপনি সবকিছু কিন্তু আপনি আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ফ্রিজ পাবেন বিশ হাজার টাকা দাম কম মার্কেট থেকে, এমআরপি থেকে বিশ হাজার। আপনার পিছনে দেখেন এখানে আরেকটা ফ্রিজ আছে ব্ল্যাক কালারের, এটাও হাইসেন্সের, এটা কিন্তু নন ফ্রস্ট এবং আপনার ই সহ টাচ সহ। এইটা হচ্ছে ডিপের পার্ট এবং এটা হচ্ছে নর্মালের পার্ট, এটাও পাঁচশো ছেষট্টি লিটারের, এটাও বিশ হাজার টাকা কম। এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ ফ্রিজ, বিশ হাজার টাকা কম, ডেলিভারি সহ আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আরেকটা ফ্রিজ আছে, বিশাল বড় ফ্রিজ, দেখেন মেগা কালেকশন, কত বড় ফ্রিজ দেখেন, বিশাল বড়। এখানে কিন্তু টাচ সিস্টেম, জিনিসটা রানিং রাখছি দেখার জন্য। এটা হচ্ছে পুরোটাই টাচ সিস্টেম, একদম ডিজিটাল ইনভার্টার সহ। এটা হলো ডিপের পার্ট এবং এটা হচ্ছে normal, fully non frost, fully non frost. এই ফ্রিজটা কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র বান্ন হাজার ছয়শো পঞ্চাশ টাকায়। চিন্তা করে দেখেন এত বড় একটা ফ্রিজ, যেটা প্রায় নব্বই হাজার টাকার উপরে মার্কেট রেট, আমি আপনাকে দিচ্ছি মাত্র বাহান্ন হাজার ছয়শো পঞ্চাশ টাকায়। আর আমাদের কাছে এই যে কালেকশনগুলো দেখছেন, এখানে Konka আছে, Orion আছে, Konka আছে, Toshin আছে, Toshiba র প্রোডাক্ট, Toshin আছে, Rangs এর প্রোডাক্টগুলো আছে। এগুলো কিন্তু সবগুলো কিন্তু ব্র্যান্ড নিউ কালেকশন। আপনি যদি এটাই দেখায়, দেখেন কত সুন্দর ফ্রিজ। এই ফ্রিজগুলো কিন্তু মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা আপনি একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ পাবেন। দেখেন কত বড় ডিপ, বিশাল বড় ডিপ, অনেক নর্মাল আছে। এই ফ্রিজগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন এই ফ্রিজগুলো আছে। এগুলো কিন্তু দাম খুব একটা বেশি না, কিন্তু আমি আগেই বলছি এই ফ্রিজগুলো কিন্তু আপনার মার্কেট থেকে প্রত্যেকটা ফ্রিজ আপনার দশ থেকে বারো হাজার পনেরো হাজার টাকা কমে পাবেন। দেখেন এখানে দেখেন একটা Orion এর কত বড় ফ্রিজ আছে, দুইশো পঁচাশি লিটারের ফ্রিজ। ওই ওই সাইড থেকে যদি দেখাই, আমি এই সাইডে যদি দেখাই, দেখেন কত বড় ফ্রিজ, দুইশো পঁচাশি লিটারের। এই দেখেন এটা হচ্ছে বিশাল বড় ডিপ, এই পাশে হচ্ছে বিশাল বড় নর্মাল। যারা বড় ফ্রিজ খুঁজছেন, কিন্তু বড় ফ্রিজে কিন্তু বড় দাম না, দাম কিন্তু কম থাকবে, মাত্র আটত্রিশ হাজার নশো টাকা ডেলিভারি ফিটিং সহ। এবং Orion এর ফ্রিজে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। বাংলাদেশে একমাত্র ফ্রিজ যেটা হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে এবং বারো বছর কম্প্রেসার গ্যারান্টি দিচ্ছে। এর পাশেই দেখেন এখানেও আরেকটা Orion এর ফ্রিজ আছে, এটা মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা দিব আমি আপনাকে ফ্রিজ ডেলিভারি সহ। দেখেন কত সুন্দর এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আপনি এই ফ্রিজটা পেয়ে যাবেন। এখানে Konka ফ্রিজের ছোটো ছোটো ফ্রিজ, আপনি এটা কিন্তু ড্রয়ার সিস্টেম, যারা ছোট ড্রয়ারের প্রোডাক্ট আছে Konka র ব্ল্যাক কালারের, এগুলো পেয়ে যাবেন। আগে বললাম এগুলো মার্কেট থেকে কিন্তু বেশ কমিশনে পাবেন এবং অনেক টাকা সাশ্রয়ী রেটে আপনি কিন্তু পেয়ে যাবেন। এই সাইডে দেখেন এখানে Konka র দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এটাও কিন্তু আপনার উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে নর্মাল, টু হান্ড্রেড লিটারের এই ফ্রিজগুলো কিন্তু আপনি বেশ কমে কমে পেয়ে যাবেন। দেখেন এখানে হচ্ছে Rangs এর ফ্রিজ আছে, এটা হচ্ছে Toshiba তোশিনের প্রোডাক্ট, Rangs ইনপুট করে। আপনি দেখেন কত চমৎকার ফ্রিজটা দেখেন, এটা কিন্তু ড্রয়ার সিস্টেম, এটা কিন্তু একটা সুবিধা আছে, আপনি চাইলেও এই ড্রয়ারটা খুলে ব্যবহার করতে পারবেন, টু ইন ওয়ান। আপনি চাইলে ড্রয়ার সহ ব্যবহার করতে পারবেন, ড্রয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন। এই ফ্রিজগুলো যদি আপনি মার্কেটে যান, অন্যান্য একটা যে কোনো একটা ব্র্যান্ড, যদি লোকাল ব্র্যান্ড বলি, সেগুলো কয় টাকা দাম, পঁয়ত্রিশ হাজার টাকা নিচে কিন্তু পাবেন না, যত ডিসকাউন্ট দেখ। আমি কিন্তু সেটা মাত্র আঠাশ হাজার নশো পঞ্চাশ টাকা দিব ডেলিভারি ফিটিং সহ। আমার পিছনে দেখেন একটা বিশাল একটা কালেকশন আছে Toshin, এখানে দেখেন মিরর কালেকশন আছে, একদম ব্ল্যাক কালেকশন আছে, এখানে কালেকশন আছে। দেখেন এই জায়গায় দেখেন, এইদিকে দেখেন, এইদিকে দেখেন, এখানে হচ্ছে ব্ল্যাক এন্ড মিরর আছে, আমাকে সহ দেখা যাবে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। এই ফ্রিজগুলো কিন্তু সবগুলো ব্র্যান্ড নিউ এবং জায়গাগুলো দেখেন কতটুকু জায়গা, একদম বিশাল বড় জায়গা। আপনি কিন্তু ই ওয়ারেন্টি আছে, সারা বাংলাদেশে এটা ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল প্রোডাক্ট। আপনি এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি স্টক লটেরও প্রোডাক্টের দামে পাবেন, মানে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আমি আপনাকে স্টক লটের দামে দিব এবং ডেলিভারি সহ দিব এবং সারা বাংলাদেশ দিব। ঢাকা সিটিতে বাসা নিচতলা, ঢাকার বাইরে হলে আপনার কুরিয়ারে যাবে। আর যারা প্রবাস থেকে দেখতেছেন, যারা প্রবাসী বন্ধুরা আছেন, তারা আমাদের প্রোডাক্ট দেখবেন, ভিডিওতে দেখবেন, আমরা ছবি পাঠিয়ে দিব, ভিডিও পাঠিয়ে দিব, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আমাদের কাছে আছে কিনা জেনে নেবেন। তাদের জন্য কিন্তু বিশাল একটা ছাড়ের ব্যবস্থা থাকবে। এছাড়াও তারা মাত্র পাঁচ হাজার টাকা বুকিং দিলে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে দিই। ওই পাঁচ হাজার টাকা কেন? বিষয়টা হচ্ছে আমরা এই প্রোডাক্টটা যখন কুরিয়ারে পাঠাই, অনেকেই দেখা যায় যে অর্ডার দিচ্ছে, প্রোডাক্ট নিচ্ছে না, সেক্ষেত্রে কুরিয়ারে যাতায়াতের একটা খরচ প্রায় দুই থেকে তিন হাজার টাকা, চার হাজার টাকা খরচ চলে যায়। এর জন্য হচ্ছে আমরা একটা সিকিউরিটি মানি বাবদ আমরা একটা প্রোডাক্টের টাকা নিই পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকা জমা দিলেই আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। দেখেন কত বড় বড় ফ্রিজ এই তোশিনের, কয় টাকা দাম হতে পারে মার্কেটে? এগুলো কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, আমি দেবো মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা। দেখেন কত বড় ড্রয়ার সিস্টেম। যারা হচ্ছে ড্রয়ার ছাড়া চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা আছে। দেখেন কত বড় বড় ফ্রিজ। আপনি এই আঠারো সিফটি এই ফ্রিজগুলো আমি এত কম দামে দিচ্ছি, কিন্তু মার্কেট যাচাই করে দেখেন আপনার এই দামে কেউ দিচ্ছে কিনা। আপনার এখানে আছে, এই সাইডে দেখেন কোলিওগ্রাফিক সহ যদি আপনি দেখতে চান, দেখেন এখানে আরবি লেখা একটা ফ্রিজ আছে, এখানে হচ্ছে Orion এর ফ্রিজ আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো টাকায় আমি কিন্তু এই Orion এর এই কত সুন্দর একটা ফ্রিজ, প্রায় আড়াইশো লিটারের ফ্রিজ দিব। দেখেন অ্যারাবিক কোরিওগ্রাফি আছে, এখানে দেখেন কত বড় ফ্রিজ, দুশো সত্তর লিটার, উপরে ডিপ নিচে নর্মালটা অর্ধেক অর্ধেক দাম। আপনার প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু Orion এর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে গেলে প্রোডাক্ট চেঞ্জ, কোনো রিপেয়ার হবে না। দেখেন কত বড় ফ্রিজ, দেখেন কত বড় বড় ফ্রিজ। আপনার দাম কিন্তু খুবই কম থাকবে, দাম কিন্তু আহামরি বেশি থাকবে না, মাত্র থাকবে সব চল্লিশের নিচে। আপনার বাজেট যদি ব্র্যান্ড নিউ ফ্রিজের ক্ষেত্রে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা হয়, সেক্ষেত্রে আমাদের কাছে চলে আসেন, আমি আপনাকে প্রায় পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট আমি সেই টাকার ভিতরে আমি দেওয়ার চেষ্টা করব। আমাদের এখানে দেখেন, এখানে একটা Orion এর একটা ফ্রিজ আছে, দেখেন মাত্র তেত্রিশ হাজার নয়শো টাকায় আপনি এই ফ্রিজটা কিন্তু টোটালি মার্কেট থেকে প্রায় পনেরো হাজার টাকার উপরে আপনি কমে পাবেন। এটাও কিন্তু আপনার ড্রয়ার সহ এবং ড্রয়ার ছাড়া দুইভাবেই ব্যবহার করতে পারবেন। এই ড্রয়ার খুলেও আপনি ব্যবহার করতে পারবেন, আবার চাইলে এই ড্রয়ারগুলো রেখেও ব্যবহার করতে পারবেন। এগুলো কিন্তু টু ইন ওয়ান। এই ফ্রিজগুলো আমাদের কাছে পাবেন রিপ্লেসমেন্ট সহ। আমাদের কাছে এখানে কিন্তু আছে দেখেন Whirlpool এর ফ্রিজ আছে, Whirlpool এর বিভিন্ন সাইজের আছে। এটা দুশো ছত্রিশ, এটা হচ্ছে আপনার দুশো আটত্রিশ, এর থেকে সাতান্ন, এর থেকে বড় আছে দুশো আপনার আটাত্তর লিটার। এই প্রত্যেকটা Whirlpool ফ্রিজেও কিন্তু একটা দশ হাজার টাকার মতো মেগা ডিসকাউন্ট পাবেন এবং ডেলিভারি সহ। আমাদের এখানে হাইসেন্সের একটা প্রোডাক্ট আছে, দেখেন কত সুন্দর, একদম নেট দাম আছে পঞ্চাশ হাজার টাকা, এর থেকে ঠিক দশ হাজার টাকা কম। আমার কাছে এখানে উনচল্লিশ হাজার নয়শো টাকায় আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন ডেলিভারি সহ। দেখেন কত বড় ফ্রিজ এবং ড্রয়ার সিস্টেম, ড্রয়ারগুলো খুব চমৎকার। এগুলো কিন্তু কোনোটা এখন আর ড্রয়ার যদি বলে যে ভাই ড্রয়ারে বরফে আটকে যায় কিনা, না, ড্রয়ার বরফে আটকে যায় না, ড্রয়ার বরফে আটকে গেলে প্রোডাক্ট ফেরত দিবে। এখানে দেখেন কত সুন্দর একটা ফ্রি ফ্রিজ আছে, দেখছেন কত সুন্দর, এখন মার্কেট থেকে দাম কম। আমি দেখেন এত বড় বড় ফ্রিজ দিব মাত্র আপনার সবগুলো দিব তেত্রিশ হাজার, আটত্রিশ হাজার, তেত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। তেত্রিশ থেকে আপনার আমাদের কাছে দোষিনের ফ্রিজগুলো যদি আপনার বাজেট যদি বললাম তিরিশ থেকে পঁচিশের ভিতরে থাকে, আপনি সুন্দর সুন্দর ফ্রিজ পেয়ে যাবেন। আমাদের কাছে এখানে মাইক্রোওভেন আছে, আদার্স আইটেমগুলো আছে, এগুলো তো বিশাল ডিসকাউন্ট পাবেন। আপনি দেখেন এই মাইক্রোওভেন, এই Samsung এর স্মার্ট মাইক্রোওভেন দেখেন, এটা কিন্তু আপনারই সহ ওই আপনার একদম ই সহ হবে, এই কনভেকশন সহ গ্রিল সহ আপনি পেয়ে যাবেন। হালকা একটু দাগ আছে, মার্কেট থেকে কিন্তু দাম কম। এই ওভেন দিব মাত্র দশ হাজার নয়শো টাকায়। মার্কেটে কিন্তু চিন্তা করে দেখেন প্রায় পঁচিশ হাজার টাকা দাম আছে। এই দেখেন এই ওভেনগুলো আছে, এগুলো প্রত্যেকটা ওভেন ফ্রেশ ফ্রেশ এই ওভেনগুলো প্রায় দশ থেকে বারো হাজার টাকা মার্কেট থেকে, কিন্তু আপনি আমাদের কাছে কমে পাবেন। এই একটা ওভেন আছে একদম দাম কম, যদি বলেন শুধু মাইক্রো করা যায় আপনি এটা পেয়ে যাবেন Whirlpool এর মাত্র পাঁচ হাজার আটশো টাকায় আমাদের কাছে এই ওভেনটা পেয়ে যাবেন। এছাড়া যদি আমি আরও প্রোডাক্ট আমি যদি দেখাই, এখানে যারা হচ্ছে বড় বড় প্রোডাক্ট নিতে যাচ্ছেন, ভাই আমার একটু হোয়াইট প্রোডাক্ট দরকার, হোয়াইট রেঞ্জের মানে একটু মানে হেলদি প্রোডাক্ট, দেখেন এখানে দেখেন একটা Konka র বিশাল একটা কালেকশন আছে আমাদের কাছে। এই ফ্রিজগুলো বলা হয় হেলদি বলতে, দেখেন একটা হোয়াইট, খাটো এবং মোটা। আপনি জায়গাটা দেখেন ভিতরে বিশাল জায়গা, বিশাল। আপনি এখানে Haiko একটা ফ্রিজ দেখেন, ডিজিটাল ইনভার্টার সহ তিনশো দশ লিটারের, দেখেন কত বড় ফ্রিজ ভাই, তিনশো দশ লিটারের ফ্রিজগুলো। তারপর এখানে দেখেন সাড়ে তিনশো আছে, এখানে মিরর আছে, ডিজিটাল সিস্টেম আছে, দেখেন ডিজিটাল সিস্টেম আছে। এগুলো কিন্তু প্রায় সাড়ে তিনশো লিটার, তিনশো পনেরো ব্যবহার করতে পারবেন। দেখেন সাড়ে তিনশো লিটারের কত বড় ফ্রিজ। আপনি এই ফ্রিজগুলো মার্কেটে কয় টাকা হতে পারে? নতুন ফ্রিজ, এই সাইজের ফ্রিজগুলো কখনো পঞ্চাশ হাজার টাকা নিচে আপনি আনতে পারবেন না, কিন্তু আমি আপনাকে দিব প্রায় চল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ, এটা দিব হচ্ছে আটত্রিশ হাজার নয়শো পঞ্চাশ। আপনি কিন্তু এই বড় বড় Konka র এই যে ফ্রিজগুলো আছে, এই ফ্রিজগুলো কিন্তু আপনার বাজেট যদি ছত্রিশ সাঁত্রিশ সাতত্রিশ হাজার টাকা হয়, চল্লিশ হাজার টাকা হয়, মানে চল্লিশ হাজার টাকার প্লাস মাইনাস দুই তিন হাজার টাকা হলে কিন্তু আপনি আমাদের কাছে এই বড় বড় ফ্রিজগুলো পেয়ে যাবেন। দেখেন এখানে আপনার ডয়ার যারা নিতে যাচ্ছেন, দেখেন ডয়ার সিস্টেমে বিশাল বড় ডয়ার সিস্টেমের ফ্রিজ। আপনি দেখেন এখানে দেখেন উপরে নর্মাল, বাকিটা ডয়ার। এই ডয়ারগুলো কিন্তু খুব হেভি ডয়ার, এত বড় একটা বিশ সেফট একটা ফ্রিজ মাত্র চল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকা দিব। দেখেন এখানে যারা ছোটোর ভিতরে ডয়ার চাচ্ছেন, মাঝারি সাইজ, এই দেখেন এক একটা ডয়ার দেখেন, এই ডয়ারগুলো কিন্তু খুবই হেভি, অনেক বড় এবং খুবই ওয়েট। এই ডয়ারের ওজনই আছে প্রায় তিন চার তিন কেজি ওয়েট আছে। এটার উপরে কিন্তু আমি নিজে দাঁড়িয়ে দেখাইছি বেশ কয়েকটা ভিডিওতে। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি আমাদের কাছে খুবই কমে পাবেন, একদম মার্কেট থেকে একদম ব্র্যান্ড নিউ, একদম আট সাঁত্রিশ হাজার নশো পঞ্চাশ। আপনি এই Konka র প্রোডাক্টগুলো কিন্তু ডিলার রেটে পাবেন, মানে ডিলার রেটে আপনি আমাদের কাছে নিতে পারবেন। যারা ডিলাররা দশ পিস পনেরো পিস নিয়ে যে দামে, আপনি ইনভয়েস রেটে আমি আপনাকে এই প্রোডাক্টগুলো দিব এবং ডেলিভারি সহ দিব। আমাদের কাছে Konka র ডিপ ফ্রিজও আছে, আমাদের কাছে ফ্রিজ আছে। এখানে যারা দেখেন এই সাইজের ছোটোর ভিতরে দেখেন ডিপ ফ্রিজ আছে, এই ড্রয়ার সিস্টেম ফ্রিজ আছে, দেখেন কত সুন্দর সুন্দর ফ্রিজ, এই মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো টাকায়। দেখেন এখানে দেখেন ব্ল্যাক কালারের কত সুন্দর, দেখেন এখানে কালারগুলো দেখেন থ্রি ডি প্রিন্ট, আপনার কালারগুলো দেখলেই আপনি পাগল হয়ে যাবেন। আপনি আসেন, আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, প্রতিনিয়ত মাল আসতেছে আমাদের কাছে, বিক্রি হচ্ছে। এগুলো কিন্তু চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিব। দেখেন কত সুন্দর সুন্দর ফ্রিজ, এগুলো কিন্তু প্রায় দুশো চল্লিশ লিটারের ফ্রিজ। আপনি মার্কেট থেকে যাচাই করে নেবেন, আমরা এখান থেকে একদম ইনভয়েস রেটে মাল দিব। আপনি আসেন, আপনার জন্য আমাদের স্পেশাল ডিসকাউন্ট তো থাকবেই। এছাড়া আমাদের কাছে স্টক লট এবং ব্র্যান্ড নিউ দুই ধরনের প্রোডাক্টই পাবেন। আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে এক বাই এক রিং রোড, শম্পা মার্কেট, শ্যামলী থেকে গেছে রিং রোড আদাবর বললেই হবে। শম্পা মার্কেটে এসে নতুন মার্কেটের নিচতলায় আমাদের দুই পাশে বেস্ট বাই এবং ভীষণ আছে, আর মাঝখানে হাইসেন্সের বড় একটা সাইনবোর্ড RH Enterprise, এটাই হচ্ছে আমাদের দোকান। এই ছিল আজকের ভিডিও। সকলকে স্বাগত জানাচ্ছি নতুন বছরের আমাদের কাছে আসার জন্য। আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আছে কিনা জেনে শুনে এসে আমাদের কাছে দেখে নিয়ে যান। আমি আশা করি আপনারা আসেন, এসে দাগ দেখেন কোথায় ডেন্ট আছে, কোথায় স্পট আছে, মার্কেট যাচাই করেন। মার্কেট যাচাই করে যদি আমার কাছে কম পান তাহলে আমার কাছে নেবেন, যদি বেশি হলে আমার কাছে নেবেন না। যদি কম পান সেক্ষেত্রে একমাত্র আমার কাছে নেবেন। আমাদের বিশাল বড় একটা শোরুম, এখানে প্লাস একশো বিশটার উপরে প্রোডাক্ট ডিসপ্লে করার ব্যবস্থা আছে। প্রত্যেকটা আলাদা আলাদা মডেল, এখানে প্রায় দশ থেকে বারোটা পনেরোটা ব্র্যান্ডের এখানে প্রোডাক্ট আপনি পাবেন। একটা ছাদে এক শোরুমেই আপনি বিশাল একটা কালেকশন আছে আমাদের কাছে, এসে দেখে শুনে বুঝে নিয়ে যান। এই ছিল আমাদের আজকের ভিডিও। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।